এক গরিব কৃষক ছিল, তার তেমন কিছু ছিল না, তবে অনেকগুলো পাখি ছিল। এসব পাখি সে ছোটবেলা থেকে লালন পালন করত। তারা প্রতিদিন ভোরে মিষ্টি মিষ্টি সুরে গান গাইত, আর কৃষক তাদের ভালোবেসে খাওয়াত। কিন্তু কৃষকের মন খারাপ হয়ে গেল যখন সে দেখল এই পাখিগুলো ডিম দেয় না, কোনো কাজেও আসে না। তাই সে রেগে গিয়ে একদিন তাদের খাঁচা খুলে দিয়ে বলল, চলে যাও, তোদের কোনো দরকার নেই। পাখিগুলো কষ্ট পেয়ে উড়ে চলে গেল। কিছুদিন পর একদিন কৃষক মাঠে কাজ করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেল। মাথা ঘুরে সে মাটিতে লুটিয়ে পড়ল। আশেপাশে কেউ ছিল না, কে তাকে সাহায্য করবে। ঠিক তখনই আকাশে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এলো। তারা কৃষকের চারপাশে গোল হয়ে বসে পড়ল। ডানা ঝাপটাতে লাগল, চঞ্চু দিয়ে তার মুখে পানি ছিটাতে লাগল। কিছুক্ষণ পর কৃষক চোখ খুলল। পাখিগুলোর ভালোবাসা দেখে তার চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল, ভালোবাসা শুধু লাভ লোকসানের জন্য হয় না। সে দৌড়ে বাড়ি ফিরে গেল, পাখিদের জন্য নতুন বাসা বানিয়ে দিল, ভালো ভালো খাবার খাওয়াতে লাগল। পাখিরা খুশি হয়ে আবার ভোরবেলা মিষ্টি সুরে গান গাইতে লাগল। তুমি এখনও আমার ভালো পাখিদের জন্য একটাও লাইক সাবস্ক্রাইব করনি। দয়া করে লাইক সাবস্ক্রাইব করো, নাহলে পাখিরা মন খারাপ করবে।